এই বালু কোথেকে আইছে?
এই যে আমি আর আব্বা আমরা সাগরে আইছি, সাগর কন্যা কুয়াকাটা দেখার লাইগা। দেখা দেখা কিরম লাগতেছে তোমার এটা দেখা সাগরে,
অনেক ভালো লাগতেছে।
সাগর পারে? হ্যাঁ,
বাংলাদেশের কুয়াকাটা সাগর অনেক ভালো লাগতেছে।
এটা এটারে বলা হয় সাগর কন্যা, কক্সবাজার সমুদ্র সৈকত। আর এই কুয়াকাটারে বলা হয় সাগর কন্যা, সাগরের কন্যা, মেয়ে, সাগরের মেয়ে।
সাগর
হ্যাঁ, পানির এই যে স্রোত, জোয়ার, জোয়ারের যে পানির গর্জন, সেটা অসাধারণ শব্দ। আর পানির যেই যে জোয়ারের মাধ্যমে পানিগুলা পাড়ের মধ্যে আছড়ে পড়তেছে, এগুলা দেখতে অনেকটা সুন্দর লাগে। আর হচ্ছে মনটা অনেক শান্তি হয় সাগরের। অনেক পর্যটক আসে এই যে ঘুরতেছে, এগুলো অটো রিক্সা দিয়া, অটো ভাড়া করে, অটো এখানে ব্যাটারি চালিত ভ্যান পাওয়া যায়, যেগুলা দিয়ে ঘুরে ঘুরে তারা ভাড়ার মাধ্যমে মানুষকে ঘুরায় ঘুরায় দেখা। অনেকে এখানে আসতেছে, আইসা ছবি তুলে সাগর পাড়ে। অনেক পর্যটক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে আসছে, তারা ঘুরতেছে।
বড় আইতেছে
ঠান্ডা বাতাস চালাইতে।
আহ বাতাস এখন কিন্তু ঠান্ডা হয়ে যেতেছে, এদিক দিয়ে বাতাসও ঠান্ডা লাগতেছে। সাগরের একদম কিনারায় আছি আমরা, এখন চলে যাবো ওইদিকে। আমি এই প্রথমবার আইছি সাগরে, আব্বা মনে হয় আরেকবার আইছেন, কক্সবাজার গেছে, কক্সবাজার দেখছে। আমি প্রথমবার এইদিকে আসলাম, তাও আবার সাগর কন্যা কুয়াকাটা দেখার জন্য। যেটা আছে রেজুদাটা আমাদের ভাই আগে দেখাচ্ছে। বিকালবেলা অসাধারণ সুন্দর বাতাস শুরু হয়েছে। গরমের দিন হইলে অবশ্যটা ভালো লাগতো, এখন শীতের দিন ঠান্ডা ঠান্ডা লাগতেছে অনুভূতিটা সাগরের। রাত্রে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আবহাওয়া অফিসের দেওয়া আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে আকাশের দিকে বোঝা যাইতেছে যে বৃষ্টি হতে পারে। সবাই ঘুরে দেখবেন যে আমরা সবাই চলে আসছি ঘুরে দেখার লাইগা।
সমুদ্রের মাঝে বৃষ্টি হয়, সমুদ্রের মাঝে বৃষ্টি হয়।
সবাই ঘুরে ঘুরে দেখবেন যে যাতে আল্লাহর এই অপরূপ সৃষ্টিগুলা ঘুরে ঘুরে দেখতে পারে। আল্লাহ তাআলার এই কি সুন্দর সৃষ্টি, সবারই আল্লাহ তাআলা ঘুরে ঘুরে দেখার তৌফিক দান করুক।
আমরা আজকে উনিশ বিশ তারিখ, আজকে বিশ তারিখ শুক্রবার, বারো মাস দুই হাজার চব্বিশ সাল। আমরা আসছিলাম কালকে উনিশ তারিখে আসছি, আবার কালকে চলে যাবো আমরা পদ্মা সেতুতে। পদ্মা সেতু দেখে তারপরে ইনশাল্লাহ বাড়িতে চলে যাবো। আজকে আমরা হোটেলে উঠেছি, এখানে কুয়াকাটাতে হোটেলে থাকার ব্যবস্থা করছি সবাই, তারপরে আমরা যাব।